টিভির দিকে তাকালে সব ভুলে যায়। সকালবেলা অনেকটা সকালে উঠতে হচ্ছে, তো কত কষ্ট হচ্ছে, তোমাকে আবার মেখে দিতে হবে, তুমি এখন ছোট। বাবাই কই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অনেকটা দেরি হয়ে গেছে, ঝটপট।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে মোটামুটি 9টা মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি আমি, আর সকালবেলা রান্নাও হয়ে গেছে মোটামুটি। ওই যে কালকে যে কুমড়ো শাকটা এনেছিলাম, কেটে বেছে রেখেছিলাম, সেটাই রান্না করেছি আলু দিয়ে পেঁপে দিয়ে, আর হচ্ছে গিয়ে মাছের ঝোল করেছি। তো সেই সোনা বললো মাছের ঝোল খাবো না আমি, আমাকে হচ্ছে এমনি ওই শাকটা দিয়ে খাইয়ে দাও। মানে ও তো ভাতই খাবে না, তাও জোর করে বলছি না না খেয়ে যাবি না, তোর জন্য আমি এত সকাল সকাল রান্না বান্না করলাম আর তুই খেয়ে যাবি না। তারপরে জোর করে 2-3 গাল খেয়েছে, তারপরে বাকিটা আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার না খুব খিদে পায়। সকাল থেকে যেহেতু প্রচুর পরিমাণে কাজবাজ হয় না, সেই জন্য খুব খিদে পেয়ে যায়। আজকে তো বৃহস্পতিবার, সকালবেলা ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে তো টুকটাক কত কাজ, মানে ধুলো ঝাড়া, এই ঝাড়া ওই ঝাড়া, সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো এই যে বাদরটাকে নিয়ে এখন বেরোচ্ছি।
ফুলগুলো তো শুকিয়ে গেছে গো।
শুকাবে না, তোরা রোদ্র কি করতেছিস তাই?
সোনার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আজকে ওর বাবা নিতে এসছে আমাদেরকে। তো আজকে তো বৃহস্পতিবার, এবার সকালবেলা আমি পুজোটা দিয়ে আসতে পারিনি কারণ ফুল ছিল না, তো এখন ফুল নিয়ে যাব।
তোমার আর কতক্ষণ? আমার ক্ষুধা পাইছে।
এই তো হয়ে গেছে মা, এখন এই যে ঠাকুরকে শুধু একটু ফুল মিষ্টিটা দিয়ে নিলে হয়ে যাবে, ধপ পাতা হয়ে গেছে প্রায়।
বাড়ি এসে এই যে বসে পড়েছি পুজো দিতে। সকালে তো একবার স্নান হয়েছে, কারণ সকালবেলা এত পরিমাণে কাজবাজ করলে গরম লাগে, স্নান না করলে ভালো লাগে না। তো সকালে এমনি স্নান করে তারপরে হচ্ছে গেছি আর কি, রান্নাবান্না করেছি, তারপরে স্কুলে নিয়ে গেছি। তো এই যে বাড়ি এসে আবারও স্নান করে নিলাম, স্নান করে তারপরে এই যে পুজো দিলাম এখন। আর যেহেতু সকালে ভাতও খেয়েছি, ওই জন্য ভাবলাম যে স্নান টান করেই নি। আর আজকে বৃহস্পতিবার না খেয়ে পুজো দেওয়া উচিত, তারপরেও আমি হচ্ছে খেয়ে নিয়েছি, কারণ সকাল থেকে না অতটা মানে অতক্ষণ না খেয়ে না থাকা যায় না। এমনিতে আমি খিদে একদমই সহ্য করতে পারি না, তাও মোটামুটি এখন অনেকটাই <laughs> পারি। বিয়ের আগে তো একদমই পারতাম না, রেগে যেতাম খিদে পেলেই, মানে উল্টো পাল্টা বকাবকি করতাম, মায়ের সঙ্গে চিল্লাচিল্লি করতাম।
তো যাই হোক, এখন কিন্তু এই যে পুজো দিয়ে নেবো। আর আজকে না দেখি কি পুজো দিতে গিয়ে ঠাকুরের তেল শেষ হয়ে গেছে, খেয়ালই নেই যে ঠাকুরের তেল নেই। তো পুজো দিতে বসে এখন তো দোকান বন্ধ হয়ে গেছে, তো মোমবাতি ছিল, ভাবলাম যে মোমবাতিটাই জ্বালিয়ে দিই, কী করবো এখন। আর হচ্ছে গিয়ে যে রান্নাঘরে তেল আছে, কিন্তু তেলটা না ঢালা হয়েছে, সেই জন্য আর ওই তেলটা আর আনলাম না, রান্নাঘরের তেলটা। তো যাই হোক, এখন হচ্ছে ঠাকুরের ঘট বসাবো, আজকে তো বৃহস্পতিবার। এই তো দেখো মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে। আর আজকে আসার সময় না একটু আঙুর নিয়ে এসেছিলাম ঠাকুরকে দেবো বলে। আসলে এই গরমকালে এখনও গরমের একটা ফল দিয়েও পুজো দেওয়া হয়নি। সেদিন তরমুজটা এনেছি, তরমুজটা এনে ভেবেছিলাম যে পুজো দেবো, তারপর হচ্ছে গিয়ে আমরা খাবো, কিন্তু সোনা মানে তরমুজটা এনেই না ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আর ফ্রিজের মধ্যে মাছ মাংস রাখা হয় দেখে আমি আর ফ্রিজের মানে ফল দিয়ে আমি আর পুজো দিই না, সেই জন্য আজকে আবার একটুখানি আঙুর নিয়ে আসলাম ঠাকুরকে দেবো বলে। তো আজকে আঙুর আর হচ্ছে শুধু তো ফল দিতে নেই ঠাকুরকে, সেই জন্য আমি আবার একটু ওই নকুলদানা দিলাম, না নকুলদানা না মিশ্রি দিলাম আর কি। তো যাই হোক, এখন চলো মন দিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই তো দেখো মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গেছে। এখন ঠাকুরকে একটু ধূপধুনো দেখিয়ে তারপরে হচ্ছে আমার জ্যান্ত ঠাকুরদেরকে খেতে দেবো, কারণ জ্যান্ত ঠাকুর দুটো কিন্তু আমার ঘাড়ের ওপর দাঁড়িয়ে রয়েছে, খেতে দাও খেতে দাও, নিজেরা তো নিয়ে খাবেই না যতক্ষণ না আমি বেড়ে দেবো ততক্ষণে। তো যাই হোক, এখানে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে হচ্ছে খেতে দিয়ে দেবো। রান্নাবান্না তো একদমই কমপ্লিট, অসুবিধা নেই। আর দেখো আমার মা লক্ষ্মী আর নারায়ণের মুখ দুটো কী যে সুন্দর লাগে। আমি না ঠাকুর ঘরে যখনই এসে বসি, আমি না মুখ দুটোর দিকে তাকিয়ে মানে সব কিছু যেন ভুলে যাই, এত ভালো লাগে তাকিয়ে থাকতে। তো যাই হোক, চলো ওই যে ঘাড়ের ওপর দাঁড়িয়ে রয়েছে, খেতে দিই ওদেরকে।
GTA 5 की बारी, पूरे 4 घंटे लगते हैं इसको इंस्टॉल होने में यार।
সর, আমি কি করে রাখবো এগুলো?
Come on, come on, come on, yes, ये देखो, ओह यस।
ওই কর, খুলে দে। ওর মোবাইলের টিভির দিকে তাকালে সব ভুলে যায়।
और इसकी ग्राफिक्स सेटिंग मैंने सबसे लोवेस्ट करके रखी थी, फिर भी।
দেখতে পেলে এদের পেছনে আমার সারাটা দিন চিৎকার করতে করতে মাথাটা যন্ত্রণা হয়ে যায়।
কিছু না তো।
সকাল থেকে তো কাজের ওপর কাজ, তার মধ্যে এদের পেছনে চিৎকার করতে হয়। এ একদিকে যায় তো আরেকদিকে আরেকজন যায়, মানে সেই দেখবে ওই যে হালের বলদগুলো যেরকম করে না, এই দুটো হচ্ছে সেই রকম করে জানো। যাই হোক, আজকে তো রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, কি শেয়ার করবো, নর্মাল রান্নাবান্না করেছি। আর সকালবেলা যে পরিমাণে ব্যস্ত থাকি না, রান্নাবান্না আর শেয়ার করা হয়নি আজকে। তো এখন এই যে খেতে দিয়ে দেবো। এই খেতে বসেও দুটো মিলে ঝগড়া জানো তো, মানে ভগবানকে বলি, ভগবান যে কীভাবে যে আমার মানে এই দুটো কপালে জুটিয়েছে সে ভগবানই জানে। যাই হোক, এই তো কুমড়ো শাকের তরকারি আর ডাল। ওই দেখো, দেখেছো শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি মারামারি। একজন আরেকজনের পাতে লঙ্কা তুলে দেবে, আরেকজন আরেকজনের পাতে এটা তুলে দেবে, ওটা তুলে দেবে, এই করতে করতেই আর কি দিন যায়। মনে হয় কি দুটো যতক্ষণ আলাদা আলাদা থাকে ততক্ষণ আমার শান্তি। ওই যে দেখতে পাচ্ছ গ্লাসটা আমি দেখাচ্ছি, গ্লাসের মধ্যে একজন কতগুলো কাগজ মানে হয়তো বা কিছু খুলেছে, সেই কাগজগুলো মানে প্লাস্টিকের কাগজগুলো গ্লাসের মধ্যে ঢুকিয়ে রেখেছে। তাহলে বুঝতে পারছো সারাদিন আমি এদের মানে কতটা অত্যাচার সহ্য করি। একজন জল খাবে, বোতল ফাঁকা করে রেখে দেবে, ওই যে জলটা খেয়ে যদি ওই বোতলটাই ঢুকিয়ে রেখে দেয় ফ্রিজে, তাহলে তো আর আমাকে সবগুলো বোতল একসাথে ভরতে হয় না। কিন্তু করবে না, বাড়িতে চাকর নিয়ে এসছে তো কেন হচ্ছে নিজে হাতে করবে। সেটা আমি আমার বরকে ইঙ্গিত করে বলছি, আমার বর যদি ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে। অবশ্য বলে কোনো লাভ নেই, গায়ের চামড়া নেই জানো তো, গায়ের তো গন্ডারের চামড়া, যতই বলি যতই যাই করি ওই আমারই শুধু মুখ ব্যথা চিল্লাচিল্লি করে। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, চলো এবার শান্তি মতো দুটো ভাত খাই, কারণ এই ভাত খাওয়ার জন্যই এত চিল্লাচিল্লি, এত অশান্তি, এত কিছু। তো কুমড়ো শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, রসুন দিয়েছিলাম যদিও হচ্ছে আজকে তো রান্না শেয়ার করিনি, সেই জন্য আর তোমাদের দেখাতেও পারলাম না কীরমভাবে রান্না করেছিলাম। আর কুমড়ো শাকটা খুবই ভালো ছিল, একদম টাটকা, একদম মানে কি বলবো গলে একদম মানে কি বলবো খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আর এই যে মাছের ঝোল করেছি, কিন্তু মাছের ঝোল বাবা ছেলে দুজনের একজনও খায়নি, ওই কুমড়ো শাক দিয়ে খেয়েছে। আর কালকের একটু ডাল ছিল, সেই ডাল নিয়েও বাবা ছেলে মিলে যুদ্ধ, কেন বাবাকে দিল না ছেলে ডাল, আবার হচ্ছে ছেলে খাবে, এই নিয়ে আর কি আবার ঝামেলা। তো মাছের ঝোলটা শুধু আমি একাই খেলাম, আসলে চন্দন তো রূপচাঁদা মাছ খায় না, আর সোনাও খেলো না, ওকে ডিমের অমলেট করে দিলাম, তাই দিয়ে খেয়েছে।
ভাত হয়ে গেছে তো, ভাত বসিয়ে ঘুমিয়ে পড়েছ?
কি ঘুম পাচ্ছে আজকে, কত সকালে উঠেছি, 5:30টার সময় ঘুম থেকে উঠেছি আজকে, খুব ঘুম পাচ্ছে। ভাত হয়ে গেছে না?
জানো তো ভাত বসিয়ে চলে এসেছি ঘরে, ঘরে এসে মানে শুয়ে না কেমন করে যেন ঘুমিয়ে পড়েছি জানো তো। আসলে কি বলো তো, খুব পরিশ্রম হয়ে যাচ্ছে এই কয়দিন ধরে, অনেকটা সকালে উঠতে হচ্ছে, তার মধ্যে সমস্ত কাজ বাজ একা হাতে সমস্তটা সামলাতে, আর তার মধ্যে পড়েছে প্রচুর পরিমাণে গরম, শরীরটা একদম দুর্বল করে দিচ্ছে জানো।
কি বলতো, সোনার যে কদিন পরীক্ষা থাকবে সেই কদিন আমাকে এত সকাল সকালে উঠতে হবে। পরীক্ষা না থাকলে, স্কুল থাকলে কি হয় বলতো, আমি কোনো রকম মানে অল্প অল্প রান্না করে যাই বা রান্না না করেও চলে যাই, স্কুলে এসে রান্না করি। কিন্তু যেহেতু পরীক্ষা চলছে, না খাইয়ে তো ছেলেটাকে পাঠানো যায় না, আর সকালবেলা অনেকটা সকালে উঠতে হচ্ছে, তো মানে ঘুমে থাকতে পারছি না। আর দুপুরে না আমি ঘুমাই না, দুপুরে ঘুমালে যতই আমি সকালে উঠি না কেন, দুপুরে ঘুমালে আমার রাতে আর ঘুম আসে না, সেই জন্য আমি দুপুরে ঘুমাই না। তো যাই হোক, এই যে ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামাবো। সকালের কিছুটা ভাত রয়েছে, তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো। প্রায় 9টার কাছাকাছি বাজে। কালকে আবার হচ্ছে সোনার, কালকে কি পরীক্ষা রে?
SCINCE।
Science পরীক্ষা কালকে সোনার। তো যাই হোক, চলো ভাত টাত খাওয়া দাওয়াটা করে নিই।
বাবার তো প্রায় খাওয়া শেষ হয়ে গেল।
বাবাকে তো সকালের ভাতটাই দিয়েছি, তাই বাবার খাওয়া হয়ে গেছে। গরম ভাত না এটা, তো গরম মাখতে কত কষ্ট হচ্ছে, তোমাকে আবার মেখে দিতে হবে, তুমি এখন ছোট বাচ্চা হয়ে গেছো।
এটাও
মাছ খাবি না তো কি করবো বল?
খাওয়াতে তো হবে তোকে। ভাতটা দেখ লাল হয়ে গেল, দেখ গরম ভাত মেখে পাগল করে দিচ্ছিস।
মাখলে গেল কেন?
তুই পেঁয়াজ খাবি? হ্যাঁ
হাফ দাও, এর হাফ দাও, এর হাফ দাও আমাকে।
খা, অর্ধেকটা, অর্ধেকটা অর্ধেকটা দিস আমাকে। বললাম খাওয়া দাওয়া করেই শুয়ে পড়বো, কিন্তু খাওয়া দাওয়া করে কি আর শুয়ে পড়া কপালে জোটে বলো? খাওয়া দাওয়ার পরেও তো কত কাজ থাকে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা। আর সকালবেলা যেহেতু অনেকটা সকালে উঠতে হয়, রান্নাবান্না করে ওকে নিয়ে 9:30টার মধ্যে বেরিয়ে যেতে হয়, সেই জন্য সকালবেলা উঠে এই বাসি কাজগুলো রেখে দিলে না অনেকটা সময় চলে যায়। এমনিতেও আমি মানে আগাগোড়ায় বাসি বাসন আর কি রাখি না, বাসনটা খুবই কম রাখি আমি। যেদিন হয়তো বা খুব শরীরটা খারাপ লাগে সেদিন রেখে দিই, না হলে বেশিরভাগ দিন বাসনটা মেজেই রাখি। আমার না এঁটো বাসন রেখে দিতে না কেমন একটা যেন লাগে, সকালবেলা সেই এঁটো বাসনটা ধুতে আমার খুব ঘৃণা লাগে। সেই জন্য ওই খাওয়ার সাথে সাথেই মানে রাত্রেবেলা মেজে ধুয়ে রেখে দিই, ঝামেলা পার হয়ে যায়। রান্নাঘরটা পরিষ্কার করে দেখি মানে রেখে দিই। দেখবে সকালবেলা যদি রান্নাঘরটা পরিষ্কার দেখা যায়, ঘুম থেকে উঠে যদি রান্নাঘরে ঢুকে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখি, বেশ ভালো লাগে, ভেতরে একটা মানে পজিটিভ পজিটিভ ভাব চলে আসে। তো এই তো বেশি বাসন নেই যদিও আজকে, মানে খাওয়ার আগে কিছুটা বাসন মেজে নিয়েছি। আর আজকে সন্ধ্যেবেলা চাও করিনি জানো তো, আমার এত শরীর খারাপ লাগছিল আজকে, আর আমি চা করিনি দেখে আমার বরও একটু চা করে আমাকে খাওয়ালো না। তো যাকে কি আর করা যাবে তাই না, নিজের কাজ নিজেকেই করে দিতে হবে। সেই যে সকাল 5:30টায় উঠেছি, আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি ঘর বাড়িটা বেশ ভালো করে ক্লিন করি, মানে ডিপ ক্লিন যাকে বলে সেটাই করি, মানে খাটের তলা ফলা সব আর কি। তার মধ্যে সোফার চাদরটা চেঞ্জ করেছি, ওগুলো সব যদিও মানে ভিজিয়ে আর কি রেখে দিয়েছি, আজকে আর কাচবো না, কালকেই কাচবো। রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিয়েছি গরম জলে, তাহলে হচ্ছে মানে পরিশ্রমটা কম হয় আর কি ভিজিয়ে রেখে দিলে। তো যাই হোক চলো, আর বেশি বকবক করতে পারছি না, আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.